জনাব তারেক রহমান, আজকের প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সুযোগ্য মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমার সম্মুখে উপস্থিত সুনামগঞ্জ ও সিলেট বিএনপি অঙ্গ সংগঠন এর সকল নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সুনামগঞ্জের পক্ষ থেকে এবং সুনামগঞ্জ সদর বিশনপুরের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। মাননীয় প্রধান অতিথি, আজকের এই ঐতিহাসিক জনসভায় আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের সুনামগঞ্জ জেলা এক প্রান্তিক জেলা। আমাদের এই প্রান্তিক জেলার প্রান্তিক মানুষেদের আমাদের একটাই দাবি, আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন, একটা মাত্র রাস্তার উপর আমরা নির্ভরশীল। আমাদের যোগাযোগ ব্যবস্থার উপর আমাদের, আপনি ভবিষ্যতে প্রধানমন্ত্রী হলে এই যোগাযোগ ব্যবস্থার উপরে আমাদের দৃষ্টি আকর্ষণ করতে হবে। আমাদের সুনামগঞ্জবাসীর আরেকটি দাবি হলো সুনামগঞ্জ rail station, rail line দরকার। আর সুনামগঞ্জ জেলা সদরে প্রাণের দাবি সুরমা ব্রিজের উপর, বুদারগাঁও হল্লার কাছে একটা সুরমা ব্রিজের প্রধান দাবি। আরো অসংখ্য দাবি আমাদের নেতৃবৃন্দ নিয়ে আসবেন। আগামীতে আপনি প্রধানমন্ত্রী হলে এই প্রান্তিক জেলার প্রতি আপনি দৃষ্টি আকর্ষণ করবেন, এই বলে আমি আপনাদের সামনে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। সিলেট বিভাগের নেতৃবৃন্দ জিন্দাবাদ।